নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাকের নিরামিষ সুস্বাদু একটা রেসিপি। যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও এইভাবে পালং শাক রান্না করলে মাছ মাংস ফেলে খাবেন, এটা এতটাই টেস্টি হয় খেতে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন, বানানো খুবই সহজ। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তো নিয়ে নিয়েছি এখানে পালং শাক একটা বড় আটির হাফ কিছুটা অংশ, প্রায় এখানে আমি দুশো গ্রামের মতো পালং শাক নিয়েছি। তো পালং শাকগুলো ভীষণই কচি, এগুলোকে একটু কেটে নিচ্ছি। প্রথমে গোড়াটা কেটে বাদ দিয়ে দিয়েছি, তারপর এগুলোকে সুন্দর করে যতটা সম্ভব মিহি করে এইভাবে কুচিয়ে নিতে হবে। আর শাক কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে নেওয়ার পর আর কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু এই শাকগুলো হ্যান্ড চপারের মধ্যে দিয়ে কুচিয়ে নিতে পারেন। তো শাকগুলো আমার কাটা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে শাকগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নিয়ে নেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নেব স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে নিয়ে নেব বেসন। এখানে আমি দু চামচ বেসন নিয়ে নিচ্ছি। এর থেকে বেশি বেসন কিন্তু দেবেন না, এর থেকে বেশি বেসন দিলে কিন্তু শুধু বেসন বেসন লাগবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। এবার পালং শাকের সাথে সব উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে অল্প অল্প জল দেব। জল দিয়ে ভালো করে মেখে নেব। খুব বেশি জল এখানে একেবারে দেবেন না, কারণ ব্যাটার কিন্তু একটু ঘন হবে। অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। বেসনের সাথে পালং শাকটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা ভালো করে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এবার হাতায় করে পালং শাকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ঠিক যেভাবে আমরা ডিমের অমলেট ভাজি ঠিক সেইভাবে এই অমলেটের মতো করে ব্যাটারটাকে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে সমানভাবে আমি চারিদিকটা করে দিচ্ছি, যতক্ষণ না এটা একটা পিঠ হচ্ছে, যতক্ষণ না এটা উপরের দিকটা একটু শুকনো ভাব চলে আসছে এটাকে হতে দেব। তারপর আস্তে আস্তে এটাকে উল্টাতে থাকব। যেভাবে ডিমের অমলেট করে আমি ঠিক সেইভাবেই এটা অমলেটের মতো করে তৈরি করে নিচ্ছি। নিরামিষ দিনে কিন্তু অসম্ভব সুন্দর একটা খাবার, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করতে পারেন। অনেক কিছু দরকার হয় না, খুব সাধারণ উপকরণ দিয়ে সাধারণভাবেই একটা অসাধারণ রান্না তৈরি হয়ে যায়।
এটা যেহেতু একটু নরম, আমি এটাকে কিন্তু এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে রাখবো। একইভাবে প্যানে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তারপর বাকি ব্যাটারটাও দিয়ে দিচ্ছি। ব্যাটারটা হাতা দিয়ে চারিদিকটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলাও করব না, খুব বেশি মোটাও করব না। এক পিঠ হয়ে গেলে আমি এবার উল্টে দেব। ঠিক ডিমের অমলেটের মতো করে এটাকে ভাজ করে তারপর আবার কিছুক্ষণ এটা ভেজে নেব। তবে কাঁচা অবস্থায় উল্টাবেন না, একটু সময় নেবেন, একটুখানি নিচের দিকটা হলে তারপর এটাকে উল্টাবেন। এটাকেও উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকেও নামিয়ে রেখে দেব। ততক্ষণে আমি একটা মশলার পেস্ট করে নেব। একটা মিক্সিং জারে নিয়ে নেব একটা টুকরো করা টমেটো, নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি পরিমাণ আদার টুকরো, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তার সাথে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার গ্যাসের ওভেনে একটা কড়াইয়ে দিয়ে দিলাম ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারে করে রাখা মশলার পেস্ট। এবার এই মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ। মশলাটা বেশ সুন্দর করে দেখুন কষাতে থাকছি, আর মশলাটা আস্তে আস্তে জলটাও শুকিয়ে বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেব এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে মশলাটাকে আবারও কিছুক্ষণ এই কাঁচা মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা দেখুন একদম রং পরিবর্তন হয়ে গেছে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই সময় বুঝবো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। মোটামুটি আমি এক কাপের মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু কোনো কিছু সেদ্ধ হওয়ার মতো নেই, তাই আর ঢাকনাটা দিলাম না। আর এই রেসিপিটা একটু গা মাখো হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। আর একদম ঝোল ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর একদম শুকিয়ে গেলেও ভালো লাগবে না।
তো ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণে এদিকে যে পালং শাকের নিরামিষ অমলেটগুলো তৈরি করে রেখেছিলাম এগুলো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর এগুলো একটু ঠান্ডা হলেই করবেন, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা হয়ে গেলে বেসনটা আস্তে আস্তে বেশ জমাট বেঁধে যাবে, তখন কিন্তু এটা সুন্দরভাবে কাটা যায়। পালং শাকের অমলেটগুলোকে দেখুন আমি পিস পিস করে কেটে নিলাম। এদিকে আমার ঝোলটাও বেশ ফুটে উঠেছে। আমি মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার পালং শাকের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলো ঝোলে মিশিয়ে নেওয়ার পর প্রায় এক মিনিট একটা ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফুটাবো না, অল্প একটু ফুটিয়ে নিলেই পালং শাকের সুস্বাদু রেসিপি একদম রেডি সার্ভ করার জন্য। তো বন্ধুরা, নিরামিষ দিনে এইভাবে পালং শাকের দারুণ সুস্বাদু একটা রেসিপি ঝটপট তৈরি করে নিতে পারেন। দেখবেন বাড়ির সবাই চেয়ে চেয়ে খাবে, বাচ্চারাও দেখবেন চেটেপুটে খাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আজ এই অবধি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।